আসসালামু আলাইকুম, আশা করছি সকলেই ভালো আছেন। Md Abdun Nur Rana Bd নিউজে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি এবং এখনকার সংবাদে আমি মোহাম্মদ Abdun Nur Rana আছি আপনাদের সাথে। আমাদের এই news চ্যানেলটি যদি আপনার কাছে ভালো লাগে তো অবশ্যই আমাদের ফেসবুক এবং ইউটিউব চ্যানেলটি ফলো এবং সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে। দেশ ত্যাগে নিষেধাজ্ঞা হারুনের। dhaka মহানগর পুলিশের ডিএমপি সাবেক অতিরিক্ত কমিশনার ও গোয়েন্দা শাখার ডিবি সাবেক প্রধান মোহাম্মদ হারুন অর রশিদের দেশ ত্যাগে নিষেধাজ্ঞা আরোপ করেছেন আদালত। একই সঙ্গে তার স্ত্রী শিরিন আক্তারেরও দেশ ত্যাগে নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে। দুর্নীতি দমন কমিশনের দুদক আবেদনের প্রেক্ষিতে মঙ্গলবার ঢাকার সিনিয়র স্পেশাল জজ আস শামস জগলুল হোসেনের আদালত এ আদেশ দেন। দুদকের পাবলিক প্রসিকিউটর মাহমুদ হোসেন জাহাঙ্গীর এ তথ্য নিশ্চিত করেছেন। এখনকার সংবাদ এটুকুই ছিল। আগামী সংবাদ দেখার আমন্ত্রণ জানাচ্ছি। সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ সবাইকে।